Happy birthday to you.
Aryan বানান, এত বড় ডাক্তার মানুষ আর বানান ভুল ভাল লাগছে দেখছো, এ আর ওয়াই এন হবে তো। হ্যালো গাইস, স্বাগত জানাই আমার নতুন একটা ভ্লগে। আজকের ভ্লগটা একটু অন্যরকম, কারণ আজকে হচ্ছে আমার জন্মদিন। আমি কত বছর বয়সে পড়েছি তোমরা একটু গেস করো তো যে আমি কত বছর বয়সে পড়েছি। তো আজকে হচ্ছে আমার জন্মদিন। আর সকাল থেকে অনেকেরই মেসেজ আসছে, অনেকজনেরই মেসেজ দেখলাম, অনেক অনেক ভালোবাসা পাচ্ছি তোমাদের। আগের থেকে আগের তুলনায় এখন অনেক অনেক ভালোবাসা পাচ্ছি। তো সবারই মেসেজ দেখছি সকাল থেকে, রাত বারোটা থেকে, হ্যাঁ প্রায় সাড়ে এগারোটা থেকে মানে আজকে মেসেজ ঢুকতে লেগেছে। আর এমনি তো যারা আমার খুব কাছের মানুষ ছিল কয়েকদিন আগে থেকে ওরা উইশ করে দিয়েছে, প্লাস গিফট টিফট সবই দিয়ে দিয়েছে। যাচ্ছি, বন্ধুরা কিছু সারপ্রাইজ করেছে, একটা বন্ধু আমাকে ডাকলো, সেখানে যাচ্ছি। তারপর আরো কিছু বন্ধু আছে, ওরাও ডেকেছে কোথায় কোথায়। এখন যাচ্ছি, তোমরাকে দেখাবো সবগুলো, তোমরা দেখো। কিন্তু দুশো বছর পরে বন্ধুর সঙ্গে দেখা, অনেক পুরনো বন্ধু, এখন ডাক্তারের জন্য রেডি হচ্ছে।
হাই, দোয়া করিও যেন পাস হয়ে যায়।
দোয়া করিও পাস করিও যেন ই হয়ে যায়, মেডিকেলের নার্স হয়ে যায়।
কি?
না কি আছে ই গরুর ডাক্তার লে মানুষের ডাক্তার, মানুষের সেবা করে, বেশি বেশি করে ফিস ধরে মানুষের।
হ্যাঁ, গরু গরুর ডাক্তার।
আমি একটা ডাক্তারের কাছে গেছিলাম ভাই, ও কানের জন্য আমি গিয়েছিলাম, আমার কান বন্ধ হয়ে গেছিল। ও এমনটা আমার সঙ্গে করেছিল কি বলবো, মানে বলছে কি যে ই করতে হবে, ছবি করতে হবে, ইয়ে করতে হবে, মানে আর দিয়ে আমি কিনা একটা গ্রামের ডাক্তারের কাছে ঠিক করে নিয়েছিলাম। তো আর কাছে যদি আর কয়েকবার যেতাম তাহলে ও কিনা আমার কিডনির অপারেশন করে ছাড়তো, সত্যি বলছি।
বার্থডে ছিল তো ভাবলাম দেখা করি। আর আমি দিল্লি থেকে আসার পর দেখাই হয়নি আরিয়ানের সাথে। কল করেছিলাম, বললো আমার বার্থডে আছে, নিজে থেকে যখন বললো তো চলো তাই। Happy birthday Aryan, happy birthday, happy birthday, happy birthday.
এটা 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 ভুল কথা, নিজে থেকে না। আর আমরা আছি এখন হাইওয়েতে, যে শামসির একটা হাইওয়েতে। এই কেক নিয়ে এসছো তো নাকি?
না,
তাহলে পার্টি ক্যান্সেল, কিছু খাওয়া দাওয়া কিছু হবে না। আরিয়ান বানান, এত বড় ডাক্তার মানুষ আর বানান ভুল ভাল লাগছে দেখছো, এ আর ওয়াই এন হবে তো কেকের ভুল ভাল নাম হবে না এটা।
কেক আমি বানানি তো, কেক দিদি বানিয়েছে, বেকার গেল।
বেকার গাল, তুমি যদি দেখে থাকো ভিডিওটা তাহলে দেখো তো বেকার গাল, হ্যাঁ নামই তো বেকার আছে, তো কেক কেমন করে ভালো বানাবে বলো।
যারা এই ভিডিওটা দেখছো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা যদি এখনও আমার এই পেজটা লাইক বা ফলো করোনি তো তোমরা প্লিজ একটু লাইক বা ফলো করে দাও।
এই যে একটা কলেজের বান্ধবী একটা দিয়ে গিফট দিয়ে পাঠিয়েছে, কি আছে এটাতে?
একটা জাঙ্গিয়া আছে।
না না এটা গেঞ্জি আছে,
না না, এটা জাঙ্গিয়া।
আর এটা চকলেট।
চকলেট। Thank you. তো মাসুম দা তোমাকে অনেক অনেক ধন্যবাদ, এত দূর থেকে এসে মানে এতটা মানে আমাকে মানে খুশি করার জন্য।
খুচরা খুচরা।
বার্থডেটা এসব দিনে করা ভালো লাগে, একদিন পরে হতো বা একদিন আর আগে হতো তো সব থেকে বেস্ট হতো, ভালো হতো।
আবে তোর বার্থডে কালকে তো আমি কি করবো বে?
আবে তো তোর বাড়িতে তো আমার বাড়িতে আমার অসুবিধা হয় না বে?
হ্যাঁ
হ্যাঁ এখন ঠিক, এখন কালে আমাকে বারোটা রাত বারোটা দিয়ে ডিলেট করতে হবে, তখন কে কার বার্থডে কিছু বোঝা যাবে না।
দেখছো বন্ধু কত হিংসা করছে, মানে আজ আমার বার্থডে তো বার্থডে তো আমার আগে আছে, তোর ভুল করে তুই পরে হয়েছিস, আমার পরে হয়েছিস, হয়েছি আমি আগে।
তোর দোষটা ছিল বে, আরেকদিন আগে হওয়া উচিত ছিল তো।
একটা স্ট্যাটাস লাগালছে তো মানে এমনটা করছে, এহসান করেছে আমার উপরে।
হ্যাঁ আরে না পরে কে খেতাম।
Happy birthday to you, happy birthday to you dear Aryan.
তোমরা যদি আমার সঙ্গে কথা বলতে চাও তাহলে এখানে দেখো ইনস্টাগ্রামের আইডি দিয়ে রেখেছি আমি bong dot aryan, এই আইডিটাকে তোমরা ফলো করে মেসেজ করো, আমি সবাইকে অবশ্যই রিপ্লাই করব।
এ মামু কয়দিন থেকে খাইসনি? হ্যাঁ
না খাইলে হয়, মামুর বার্থডে হলে জিনিস।
দেখছো আমার বার্থডে, আমি এদিকে ই করে হা করে তাকিয়ে আছি, আর দেখছো যে দেখছো, দেখো অবস্থা দেখো। তো সেকেন্ড রাউন্ডে কেক কাটা কমপ্লিট। ধন্যবাদ আমার বন্ধুদের, ধন্যবাদ দিব না এই ছড়া, ধন্যবাদ দিব না, কারণ এটা এটা আর্গে ই ছিল, কি বলে এটা আর্গে ফরজ নাকি রে, এটা আর্গে ফরজ যে বার্থডে সেলিব্রেশনটা করা ফরজ।
ধন্যবাদ জানাই এত সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য। হ্যাঁ,
আর আমারও পার্টি
এটা আমার বন্ধুর আর বন্ধুর মুসলমানি দেওয়া ফরজ। এটা।
মহসন মানি লাবে বার্থডে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার বার্থডে উইশ করেছো, যারা সোশ্যাল মিডিয়াতে রিপ্লাই করতে পারেনি সরি, মানে অনেক মেসেজ আছে তো বুঝতে পারছো। আর যারা আমাদের ভিডিও দেখো তারাকেও অনেক অনেক ধন্যবাদ, তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা পেয়েছি। পরের ভ্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, বাই বাই।